প্রশাসন বলে দিয়েছে মাহফিল করা যাবে না। আমি বললাম কেন? বলতেছে প্রশাসন বলেছে যে নির্বাচনের তফসিল ঘোষণার পরে এই জাতীয় মাহফিল করার ব্যাপারে কিছুটা সংকুচিত করা হয়েছে, এই মাহফিল করা যাবে না। আমি বললাম তফসিল ঘোষণার পরে আমার ওসমান হাদি গুলি খাইলে নিরাপত্তা দিতে পারে নাই, তার আসামি পালিয়ে গেছে, তাদেরকে ধরতে পারে নাই, এই সমাজে খুন বন্ধ করতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই, জেনা বন্ধ করতে পারে নাই, চুরি বন্ধ করতে পারে নাই, নাশকতা বন্ধ করতে পারে নাই, অশ্লীলতা বন্ধ করতে পারে নাই, আর মাহফিল বন্ধ করতে চায় এমন নির্বাচনের কোনো দরকার নাই, এমন নির্বাচন কমিশন আমাদের দেশে দরকার নাই। যারা খুন বন্ধ করতে পারে না, খুনিদেরকে ধরতে পারে না, যারা অন্যায় অপরাধ বন্ধ করতে পারে না, কোরআনের মাহফিল নিয়ে তাদের চুলকানি ওঠে, ওরা নির্বাচন কমিশন নামের কলঙ্ক, ওরা দাদার দেশের প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে চায়। আমার আবু সাঈদ মুগ্ধ রক্ত দিয়েছে শুধুমাত্র বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য। আজকে যদি সেই আল্লাহর কোরআন বন্ধ করা হয়, কোরআনের মাহফিলে আমরা সন্ত্রাসী শিখাই না, চাঁদাবাজি শিখাই না, খুন শিখাই না, গুম শিখাই না, পরকীয়া শিখাই না, বরং ওইগুলো থেকে ফিরে থাকার ওয়াজ করা হয়। আর এইগুলো আপনাদের ভালো লাগে না। আপনাদের যেটা করার দরকার সেটা না করি উল্টো। কালকে মাহফিল ছিল আমার টাঙ্গাইল মির্জাপুরে, হঠাৎ করে দুপুরে ফোন করে বলতেছে হুজুর আমাদের মাহফিল প্রশাসন বলে দিয়েছে মাহফিল করা যাবে না। আমি বললাম কেন? বলতেছে প্রশাসন বলেছে যে নির্বাচনের তফসিল ঘোষণার পরে এই জাতীয় মাহফিল করার ব্যাপারে কিছুটা সংকুচিত করা হয়েছে, এই মাহফিল করা যাবে না। আমি বললাম তফসিল ঘোষণার পরে আমার ওসমান হাদি গুলি খাইলে নিরাপত্তা দিতে পারে নাই, তার আসামি পালিয়ে গেছে, তাদেরকে ধরতে পারে নাই, এই সমাজে খুন বন্ধ করতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই, জেনা বন্ধ করতে পারে নাই, চুরি বন্ধ করতে পারে নাই, নাশকতা বন্ধ করতে পারে নাই, অশ্লীলতা বন্ধ করতে পারে নাই, আর মাহফিল বন্ধ করতে চায় এমন নির্বাচনের কোনো দরকার নাই, এমন নির্বাচন কমিশন আমাদের দেশে দরকার নাই। যারা খুন বন্ধ করতে পারে না, খুনিদেরকে ধরতে পারে না, যারা অন্যায় অপরাধ বন্ধ করতে পারে না, কোরআনের মাহফিল নিয়ে তাদের চুলকানি ওঠে, ওরা নির্বাচন কমিশন নামের কলঙ্ক, ওরা দাদার দেশের প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে চায়। ওরা জানে সব মাহফিল থেকে এই সব নিয়ে কথা হবে, ওরা জানে তাদের ব্যর্থতা নিয়ে কথা হবে। নির্বাচন কমিশন অনায়াসে বলে দিয়েছে নির্বাচনের আগে দু একটা খুন, এগুলো দু একটা গুলি, এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এটা ঘটবেই।
কত সহজ কথা, এটা ঘটবে। আর মাহফিল বন্ধ করে পায়তারা করে, মাহফিল কি আর বন্ধ করতে দেওয়া হবে? তাওহীদি জনতার এই বাংলাদেশে মাহফিল বন্ধ করার দুঃসাহস যদি করে, জনগণ আবার জুলাইয়ের মতো ময়দানে নামবে। কারণ ইতিপূর্বে আমরা কথা বলতে পারি নাই বলেই আন্দোলন করেছিলাম। আমার আবু সাইদ মুগ্ধ রক্ত দিয়েছে শুধুমাত্র বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য। আজকে যদি সেই আল্লাহর কোরআন বন্ধ করা হয়, কোরআনের মাহফিলে আমরা সন্ত্রাসী শিখাই না, চাঁদাবাজি শিখাই না, খুন শিখাই না, গুম শিখাই না, পরকীয়া শিখাই না, বরং ওইগুলো থেকে ফিরে থাকার ওয়াজ করা হয়। আর এইগুলো আপনাদের ভালো লাগে না। আপনাদের যেটা করার দরকার সেটা না করে উল্টো পাল্টা কাজ করে বেড়ায়। এদের কাজটা কেমন জানেন? একবার রাজা বলতেছে যে আমাদের দেশে তো বিদ্রোহ বেড়ে গেছে, এখন এই বিদ্রোহীদের কি করে দমন করা যায়? বুদ্ধিজীবী টাকলা যারা, ওদেরকে ডাকা হলো, তোমরা বুদ্ধি দাও কি করা যায়। তো এক টাকলা, এই ধরেন কার মতো, এখনো তো এরকম কিছু আছে না, শাহরিয়ার কবিরের মতো, মুরগি কবির, এই জাতীয় লোক একজন বলল যে এক কাজ করা যায়, আমরা বিদ্রোহ যারা করেছে এদেরকে অ্যারেস্ট করবো অন্তত দুই এক হাজার, সাথে আমরা একশো ছাগল অ্যারেস্ট করব। কি অ্যারেস্ট করবে? রাজা মশাই বলতেছে ছাগল কেন অ্যারেস্ট করবে? তখন বুদ্ধিজীবী বলতেছে এই যে দেখেন, আমি যে এক দুই হাজার মানুষ অ্যারেস্ট করার কথা বললাম, এটা নিয়ে কিন্তু আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করলেন ছাগল কেন অ্যারেস্ট করবে। তো আমরা যখন এক দুই হাজার অ্যারেস্ট করব আর এর সাথে ছাগল একশো অ্যারেস্ট করব, তখন পুরো মিডিয়া, স্যাটেলাইট, ইউটিউব, ফেসবুক, সাংবাদিক গোষ্ঠী শুদ্ধ সব ওই ছাগলের পিছনে করবে যে ছাগল কেন অ্যারেস্ট করা হলো, এদিকে যে বিদ্রোহী দুই হাজার ভরে ফেললাম জেলখানায়, এটা নিয়ে মাথা কামাবে না। কথা কি বুঝেছেন? তো নির্বাচন কমিশন সেইটা চায়, ওরা চায় যে নির্বাচন হবে ঘোলাবাটা ঘোলাবাটা, আর এর মধ্যে মাহফিল টিল বন্ধ করে আমরা একটা হুলস্থুল বাঁধাবো, যাতে হুজুররা এগুলো নিয়ে ব্যস্ত থাকে আর আমরা মাঝখান দিয়ে গোল দিয়ে দিই। এই গোল দেওয়ার সুযোগ আর পাবে না, এই বাংলাদেশে গোল দেওয়ার সুযোগ আর দেওয়া হবে না। এই বাঙালি বীরের জাতি ভোটের অধিকার ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। এইবার আর ওই তাহাজ্জুদের পরে ভোট হবে না, তাহাজ্জুদের পরে ভোট হবে, ঠিক না বেঠে? এবার ভোট হতে হবে নিরপেক্ষ, স্বচ্ছ। আর এই নির্বাচন করতে ব্যর্থ হলে বাংলাদেশের মানুষ নির্বাচন কমিশনকে ডাস্টবিনে নিক্ষেপ করবে, ঠিক না বেঠে?